নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে আলু বেগুন আর একটু স্পেশাল বড়ি দিয়ে একটা রেসিপি দেখাবো। এগুলো হচ্ছে স্পেশাল বড়ি। স্পেশাল এই কারণে এগুলো হাতে দেওয়া বড়ি, পুরোটাই ডাল দিয়ে হয়। আমার একটা খুব প্রিয় বান্ধবী শাশুড়ি মা মিলে বড়িটা বানিয়েছে, আমাকে দিয়েছে ভালোবেসে। বড়িটা অসাধারণ খেতে। প্রথমে রেসিপিটা বানানোর জন্য বড়িটা আমি একটু তেলের মধ্যে নুন দিয়ে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। আমি বড়িটা খেতে ভীষণই ভালোবাসি বলে আমি একটু বেশি করে বড়ি নিলাম। আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। আপনারা বড়ি বাটা যতটা পরিমাণ প্রয়োজন হবে সেরকমভাবেই নেবেন। আমি যতটা ভালোবাসি নিয়েছি। এবারে আমি আলু আর বেগুন এগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটাও প্রথমে লালচে লালচে করে ভেজে নেবো, এপিট ওপিট দুপিট ভালোভাবে লালচে লালচে করে ভেজে বেগুনটাকে তুলে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেবো। তারপরে আলুটাও একইভাবে আমি নুন হলুদ দিয়ে লালচে লালচে করে ভেজে নেবো। এই বেগুন আলু বড়ি রেসিপিটা এত অপূর্ব হয়, আপনারা নিরামিষের দিনে বা যে কোনো দিনে বানিয়ে খেতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে এটা থাকলে মাছ মাংস ডিম কিছুরই প্রয়োজন হবে না। এই দিয়ে আপনারা এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। অপূর্ব হয় খেতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। একটা মশলা করে নেবো, তার জন্য আমি 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম টুকরো করা। একটা টমেটোর, মানে একটু বড় টমেটো ছিল বলে হাফ দিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি দুটো দিলাম আপাতত, লঙ্কাগুলো খুব ঝাল বলে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওদিকে মশলাটাও পেস্ট করে নিলাম। তারপরে আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে সাদা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এবং যারা যারা নতুন বন্ধু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে যখন আমি রেসিপি নতুন নতুন আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং পাশে থাকবে অনুরোধ রইল। মশলাটা দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটাও ছোটো চামচের 1 চামচ পরিমাণেই দিয়েছি যাতে রঙটা খুব সুন্দর আসে। দিয়ে খুব ভালো মতো আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে প্রথমে। ফেসবুকের বন্ধু যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে অনুরোধ করব পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।
পাশে থাকবেন, আপনাদের পাশে না থাকলে, আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আমিও সবার পাশে আছি। একটাই অনুরোধ করবো, ভিডিওটি স্কিপ করবেন না। আমার যেহেতু ভিডিওগুলো খুব একটা বড় হয় না, আমি কিন্তু কারোর ভিডিও স্কিপ করে দেখি না। যারাই আমার ভিডিও দেখে কমেন্ট করে আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে আসি। এবার মশলা বাটির মধ্যে যেটুকু মশলা আছে সেটুকু দিয়ে সামান্য একটু জল দিয়ে প্রথমে মশলা ভালো মতো কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা আলু এবং বেগুনটা দেবো। দিয়ে আলু বেগুনটা দিয়েও মশলার সাথে খুব ভালো মতো আমাকে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে আলু বেগুনের মধ্যেও সুন্দর করে মশলাটা ঢোকে। আমি মিনিট দুয়েক মতো এটাকে ঢেকে রেখেছিলাম যাতে সুন্দরভাবে যাতে মজে যায়। মিনিট দুয়েক ঢেকে রাখার পর দেখুন খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যেটুকু আমার প্রয়োজন সেটুকু গ্রেভির জন্য জল। আমি এটা বড় চায়ের মানে কফি কাপগুলো আছে সেই বড় কফি কাপের 1 কাপ জল দিয়েছি, আপনারা প্রয়োজন অনুযায়ী জল দেবেন। জলটা দেওয়ার পর একটু জাস্ট খুন্তি দিয়ে চারধারটায় যেটুকু মশলা লেগে আছে দিয়ে দিলাম ঝোলে। খুব ভালো মতো ফুটতে দেবো। দেখুন মিনিট 5-6 মতো ভালো মতো ফুটে গেলে দিয়ে দিচ্ছি হচ্ছে বড়িগুলো। বড়িগুলো দিয়েও কিন্তু আমাকে খুব ভালো মতো বড়িগুলো ফোটাতে হবে, যাতে বড়িগুলোর মধ্যে যাতে ঝোলটা মশলাটা ঢোকে। বড়িটা দিয়ে ভালো মতো ফুটে, হ্যাঁ আরেকটি কথা, অবশ্যই এর মধ্যে অল্প একটু চিনি দেবেন, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি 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 না দিলে ভালো লাগে না, আর সমস্ত স্বাদকে তো ব্যালেন্সও করবে। চিনি দেওয়ার ভিডিওটা করা হয়নি। আমি লাস্টে একটু ঘি দেবো আর গরম মশলা দেবো, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এতক্ষণ আমার সাথে রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।